মাল বাড়ে। রাসূল বলেন দানের দ্বারা মাল বাড়ে, আর শয়তান বলে দানের দ্বারা মাল কমে। শয়তান বলে যাকাত দেওয়ার দ্বারা মাল কমে, ইবলিস বলে যাকাত দেওয়ার দ্বারা মাল কমে, আর আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে, কোরআন হাদিস বলে দানের দ্বারা, যাকাত দেওয়ার দ্বারা, মালের হক আদায়ের দ্বারা মাল বাড়ে। সে মাল গরিব হয় না, বরং সে কি হয়? ধনী হয়। উনি বলেন যে আমাদের উপমহাদেশের একজন বুজুর্গ ছিল, একবারে বুজুর্গের কাছে এক ফকির এসে ভিক্ষা চাইছে। তো ফকির ভিক্ষা চাইলে কি করে? দোয়া করে অনেক। ফকির ভিক্ষা চায়, এরপর অনেক দোয়া করতে থাকে, আল্লাহ তোমার তুমি বানায় এই করো, সে অনেক দোয়া করে। দশ টাকা দিবেন, দেখবেন আপনার জন্য অনেক দোয়া করতেছে। তো এক ফকির এসে এখন ভিক্ষা চাই কইতেছে, তুমি আমার দশটা টাকা দাও, আল্লাহ তোমার ধনী বানাই দিবে, আল্লাহ তোমার ধনী বানাই দিবে। তো হুজুর তার দোয়া শুনে আবার হুজুর তাকে ডাক দিছে, ডাক দিয়ে বলে, আচ্ছা তুমি একটু আমার কাছে আসো। তো ফকিরে বলতেছে, তুই তো আমার লাগে দোয়া করছো, আল্লাহ যেন আমার ধনী বানাই দে, বাদশা বানাই দে। আচ্ছা আমি যদি তোকে ধনী বানাই দেই, আমি যদি তোকে ধনী বানাইতে পারি, এতে তুই রাজি আছিস? ফকির কয়, আমি কেমনে ধনী হব, আমি কেমনে ধনী হব? আমি তো প্রজন্মের পর প্রজন্ম, আমি বংশানুক্রমে আমি ফকির। আমার বাপ ভিক্ষা করতো, আমার দাদা ভিক্ষা করতো, আমার পরদাদা ভিক্ষা করতো, তো ভিক্ষুকের ঘরে ভিক্ষুকের ঘরে ভিক্ষুক আমি, আমি ভিক্ষা করি, আমি কেমনে ধনী হব? হুজুর কয়, চল একটা বড় পরীক্ষা করে দেখি, একটু পরীক্ষা করে দেখি। তো বললো চল পরীক্ষা করে দেখি, আমি যদি তোকে ধনী বানাইতে পারি, যে ফর্মুলা আমি তোকে বলবো যে তোকে ধনী বানাইতে পারি, তাহলে তুই আমাকে হজ করাইবি, আর যদি আমি তোকে ধনী বানাইতে না পারি, তাহলে সারা জিন্দিগি ভর আমি তোর ভরণ পোষণের দায়িত্ব নিব। তো ফকিরকে ডাইকে এনে হুজুরের কথা বলল। ফকির চিন্তা করে দেখলো দুটোটাতেই তার লাভ, কারণ যদি ধনী হয় হুজুরকে হজ করে তো কোনো সমস্যা নাই, আর যদি হ্যাঁ ধনী নাও হয় তাহলে সারা জিন্দিগি ভর তার ভরণ পোষণের দায়িত্ব হুজুরে নিতে রাজি আছে। সেগুলো ঠিক আছে হুজুর, আমি রাজি, আমি রাজি। এবার হুজুর বলেন ঠিক আছে, তাহলে দেখ তোর কাছে কত আছে। পকেট থেকে বাইর করলো, সারাদিন যা ভিক্ষা করছে গয়না থেকে তিরিশ রুপি হয়েছে, ইন্ডিয়ার এখন তিরিশ রুপি, তিরিশ টাকা হয়েছে। তো হুজুর কয়, এই তিরিশ টাকা তোর এক কাজ কর, ওই যে বাজারে ওই যে একটা দোকানে যে দোকানে যায়, যে মিষ্টির দোকান, ওইখানে তিরিশ টাকার জিলাপি কিন, সবটি টাকা জিলাপি কিন। তো ফকির হুজুরের কথা মতো গেল, তিরিশ টাকা জিলাপি কিনছে। সময়টা ছিল অভাবের সময়, কামকাজ ছিল না মানুষের, কেন অনেক শ্রমিক বেকার ছিল। তো ত্রিশ টাকা জিলাপি কেনার পরে আবার হুজুর শ্রমিকদের কাছে ওই ফকিরে বলতেছে, ওই যে দেখ অনেক শ্রমিককে ওখানে বসে রয়েছে, উপাস, কেউ উপাস, কেউ অর্ধহারে, কেউ অনাহারে, এই জিলাপিগুলো তাদের মধ্যে বিতরণ করে দেয়া। তো ফকির হুজুরের কথা মতে তিরিশ টাকার যত জিলাপি কিনছে সবগুলো জিলাপি তাদের মধ্যে কি করে দিছে, বন্টন করে দিছে। এবার সে আসছে হুজুরের কাছে, হুজুর সাথে বসে তারে খানা খাওয়াইল। খানা খাওয়াই হুজুর ফকিরকে বললে, এবার তুই বাড়ির চলে যা। ভিক্ষুককে বললো তুই বাড়ির চলে যা, তিরিশ দিন টাইম দিলাম তোরে, তিরিশ দিন পরে তুই আমার সাথে এসে দেখা করবি, দেখ আল্লাহ পাক তিরিশ দিনের মধ্যে তোর সাথে কি আচরণ।
তো ফকির চলে গেল, তিরিশ দিনের কথা হুজুর বলে দিছে, তিরিশ দিন চলে গেল। তিন দিন পরে ফকির দৌড়ে আসছে হুজুরের কাছে। ওই দিন পরে তিন দিন পরে ফকির দৌড়ে আসছে, আইসা খুব খুশি, খুশিতে তারা এখন পুরো শরীর লাফাইতেছে। হুজুর কই, কি হয়েছে এত খুশি? হুজুর গত মাসে আমি ভিক্ষা করি সময় তো এক কেরানি আমার একটা প্রাইজ বন্ড দিছিল, প্রাইজ বন্ড যে লটারি, আজকে এটা ড্র হয়েছে, আমি গরবে তিন লক্ষ টাকা পেয়ে গেছি। গরবে কত পেয়ে গেছি? তিন লক্ষ। আমার কোনো কষ্ট নাই, কিছু নেই, তিন লক্ষ টাকা পেয়ে গেছি। হুজুর মুসকে হাসি দেয়া কয়, টাকার মালিক তো তুই না, এ টাকার মালিক তো ওই কেরানি যে বেটা প্রাইজ বন্ড কিনছিল, বিদায় তুই এই তিন লক্ষ টাকা এই যে প্রাইজ বন্ড এটা তুই যেটা এটা তুই ওই কেরানির কাছে খুঁজে বের করে কেরানির কাছে পৌঁছাই দে। হুজুরের কাছে কথাটা খারাপ লাগলো, বলেন কি করবেন? আচ্ছা, তো কি হলো, কি বলতেছিলাম, ওই এর কাছে এটা একটু খারাপ লাগলো, কিন্তু খারাপ লাগলো যেহেতু হুজুরের সাথে ওয়াদাবদ্ধ, এখন হুজুরের কথা মতো তাকে চলতে হবে। বিদায় সে গেল, সে অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে কেরানিকে খুঁজে বাইর করলো। কেরানিকে খুঁজে বাইর করে বললো যে ভাই, গত মাসে ভিক্ষা করার সময় আপনি আমাকে একটা প্রাইজ বন্ড দিছিলেন, এটা তো আজকে ড্র হয়েছে, এখন তো তিন লক্ষ টাকা নেন, আপনারটা আপনি বুঝে নেন, এটা আমাকে দায়মুক্ত করেন। তখনকার সময় তিন লক্ষ টাকা এটা তো অনেক টাকা। এটা কেরানি তো আশ্চর্য, ফকির দশ টাকা লাগে এক টাকা লেগে হাত পাতে, আর সে তিন লক্ষ টাকা পায় সে ফেরত দিতেছে, এটা তো অনেক বড় বিষয়। কেরানি তো অবাক, এমন আখলাক, এমন নির্মোহ, কেরানি তো অবাক। এবার কেরানি তার আচরণ খুব খুশি হইল, খুশি হয়ে কেরানি বললো ঠিক আছে, তুমি এত টাকা আমাকে ফেরত দিছো, আচ্ছা ঠিক আছে চলো। তো কেরানি তাকে সাথে নিয়ে গেল ডিসি অফিসে। ডিসি অফিসে গিয়া ওই কেরানি সাহেব একটা কন্ট্রাকশন একটা লাইসেন্স করছে, একটা লাইসেন্স করছে। ওই লাইসেন্সের মাঝে সে এই ফকিরকে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হোল্ডার দিয়ে দিচ্ছে। সে তার আচরণে খুশি হইয়া ফকিরকে কত পার্সেন্ট শেয়ার দিল? পঞ্চাশ পার্সেন্ট। ফকিরের কোনো টাকা আছে? টাকা নাই, পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হোল্ডার। এবার দুইজনে মিল্লা এই লাইসেন্সের মালিক, দুইজনে মিল্লা কন্ট্রাক্টারি করে। কেরানি অফিস থেকে কাজ নেয় আর ফকির মাঠ পর্যায়ে কি করায়? কাজ করায়। এরা দেখা গেল অল্প কিছুদিনের মাঝে এদের কোম্পানি অনেক সুনাম সুখ্যাতি লাভ করলো, আর ফকিরে ধনী হয়ে গেল, কেরানি কি হয়ে গেল? ধনী হয়ে গেল। এবার ফকিরে ধনী হয়ে গেল, কেরানি ধনী হয়ে গেল। এরা আরেকটা কাজ করতো, এরা এদের যত শ্রমিক আছে তাদেরকে দুই বেলা খাবারের ব্যবস্থা, দুপুর বেলা তাদের খাবারের ব্যবস্থাও করতো।
আর ওই যে হুজুরের সাথে ওয়াদা ছিল তার, যে সে যদি ধনী হয়ে যায় তাহলে হুজুরকে হজ করাবে। এখন সে প্রতি বছর হুজুরকে হজ করায়। আর সন্ধ্যাবেলা হলে এরা তো কাজ করে মাঠ পর্যায়ে, সন্ধ্যা হলে রাস্তার যত ফকির আছে সবার ডাইকা আনে, এদেরকে ডাইকা না, তাদেরকে ধনী হওয়ার ফর্মুলা শেখায় যে দেখো এভাবে এভাবে ধনী হয়েছে আমি, তোমরা এভাবে ধনী হইতে পারবা। এখন কেরানিও ধনী হয়ে গেছে, এখন ফকিরও ধনী হয়ে গেছে। যিনি এই ঘটনা বর্ণনা করছেন আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেন, বলেন যে তখনকার সময় তখনও ওই কোম্পানি ফকির আর আর ওই কেরানির কোম্পানি এখনও আছে, তার ছেলেপেলেরা এবং দুই এই কেরানি আর ফকিরের ছেলেরা চালায়। এখন এটা একটা বিশাল কোম্পানি হয়ে গেছে, কিন্তু তাদের বিনিয়োগ ছিল মাত্র কত টাকা? ফকিরের বিনিয়োগ ছিল মাত্র কত টাকা? তিরিশ টাকা। কত টাকা? তিরিশ টাকা। তাহলে বলতেছিলাম যে কথাটা উনি কি বলছেন, প্রথম কথাটা ওনার হলো যে দান করে, দান করার পরও সে গরিব, এমন লোক আমি খুঁজা পাই নাই, এমন লোক আমি খুঁজা পাই নাই। দেখেন এই ফকির মাত্র তিরিশ টাকা তার ভিক্ষালব্ধ টাকা, পুরাটা টাকা যেন সে আল্লাহ রাস্তায় দান করে দিছে। হুজুর তাকে ধনী হওয়ার ফর্মুলা শিখাই দিলেন। এখন পুরা টাকা দান করে দিয়া এখন সে ধনী হয়ে গেল। যদি সে দান না করতো তাহলে সারা জিন্দিগি ভোর তার বাপ যেমন ফকির ছিল, দাদা যেমন ফকির ছিল, পর্দাদা যেমন ফকির ছিল, তেমন ফকিরই থাকতো, কিন্তু এই দানে সে কি হয়ে গেল? ধনী হয়ে গেল। এই যে এবছর উমরার সফরে মোস্তাক সফর দাওয়াত বরকাতের সাথে একই সাথে সফরে ছিলাম। একদিন বসে বসে হুজুর বলতেছে, দেখো দানের দ্বারা মানুষ গরিব হয় না। উনি বলে যে দেখো এই যে সৌদি আরবে একটা খাবার আছে আলবাইক, আলবাইক একটা খাবার আছে, যারা সৌদি আরবে থাকছেন বা সৌদি আরবে গেছেন তারা জানেন, এটা খুব প্রসিদ্ধ খাবার। খাবার একবার খুব দামি এরকম না, খুব প্রসিদ্ধ খাবার, কিন্তু সবাই খাবারটাকে পছন্দ করে। হুজুর বলতেছেন দেখো সৌদি আরবে আলবাইকের থেকে আরো অনেক দামি দামি খাবারও আছে, কিন্তু আলবাইক এটা এতটা জনপ্রিয় কিভাবে হলো? এর পিছনে বড় কারণ হলো যে আলবাইক এই কোম্পানি তার প্রতিদিন যা ইনকাম হয় তার থেকে একটা অংশ সে প্রতিদিন সে দান করে দেয়, প্রতিদিন সে দান করে দেয়, যা ইনকাম হয় প্রতিদিন তার একটা অংশ সে দান করে দেয়। যে কারণে আল্লাহ তাআলা এই আলবাইক কোম্পানিকে মানুষের দিলে দিলে আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছে, মানুষের দিলে জনপ্রিয়তা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। উনি বলেন যে করোনার সময় আমি গেলাম কয় এতে উনি আল কাসেমের পাশে একটা শহর, একটা সিটির কথা বলে, একটা মার্কেট, সব মার্কেট বন্ধ করোনার সময়, কিন্তু ওই মার্কেটের সামনে দেখি গাড়ির ভিড়, ওই মার্কেট খোলা, খোলা একেবারে খোলা, অথচ সারা সারা দেশের সৌদি আরবের সব মার্কেট বন্ধ, কিন্তু ওই মার্কেট খোলা। কারণ কি? ওই মার্কেটের মালিক সে সে প্রত্যেক দিন প্রত্যেক দিন ওই শহরের যত ফকির মিসকিন আছে তাদের খাবারের ব্যবস্থা করে এবং প্রত্যেক দিন সে ব্যাপক হারে সে দান করে। এই জন্য করোনার সময় যেখানে সারা দেশের সব মার্কেট বন্ধ, তার মার্কেট তখনও খোলা।
এই যে এই যে এই যে বিষয়টা, দানের যে বিষয়টা, আমরা মনে করি দানের দ্বারা মাল কমে, কিন্তু হাদিসে রাসূল বলেন দানের দ্বারা মাল কমে না, বরং দানের দ্বারা মাল বাড়ে। আপনি পরীক্ষা করে দেখেন, আপনার জিন্দিগি যা কামাই হয় তার থেকে একটা অংশ আপনি নিয়মিত দান করে দেখেন, দেখেন আল্লাহ তাআলা আপনার কামাই কি পরিমাণ বরকত দেয়। আর যদি আপনি দান না করেন, দেখবেন আজকে পুলিশকে দিচ্ছেন, কালকে ওই ডাক্তারকে দিচ্ছেন, কালকে ওই হাসপাতালে বিল দিচ্ছেন, কালকে অ্যাক্সিডেন্টের বিল দিচ্ছেন, এই দিচ্ছেন সেই দিচ্ছেন, যা কামান এত বেশি কামাই দেখবেন আপনার আমল আপনার কোনো বরকত নাই। আর দান করবেন, দেখবেন সামান্য কামাই হয়েছে, আল্লাহ তাআলা তার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিচ্ছে। এই জন্য ভাইরা আমার, তাড়াতাড়ি শাহাদ আল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, এটা এক নম্বর কথা, এক নম্বর কথা। এই জন্য আমি তো বলি, যদি ধনী হইতে চাও তাহলে দান করো, যদি ধনী হইতে চাও তাহলে দান করো, গরিবদেরকে দান করো, মাদ্রাসায় দান করো। বর্তমান সময়ে দানের যত খাত আছে, যত দানের যত খাত আছে, যে সকল খাতে দান করা যায়, তার মধ্যে সব সবচেয়ে উত্তম খাত হলো এই মাদ্রাসাগুলোতে দান করা। সবচেয়ে উত্তম খাত মাদ্রাসার গরিব মিসকিন এতিম ছাত্রদেরকে দান করা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এদের ব্যাপারে বলছেন, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছেন কাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা বলছেন ওই সকল লোকদেরকে দান করো যারা দ্বীনি কাজে ব্যস্ত থাকার কারণে নিজের জীবিকা নির্বাহের কাজে তারা সময় ব্যয় করতে পারে না, ব্যবসা করতে পারে না, অন্য কোনো কাজ করতে পারে না, কিন্তু তাদের চাল চলনটা এরকম যে মানুষ তাদেরকে দেখলে মনে করে ধনী, কিন্তু আসলে তারা ধনী না। তারা তাদের নিজের নিজেকে বাঁচায় রাখার জন্য নিজের প্রয়োজনটা অন্যের কাছে পেশ করে না, এদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে দান। আমি বলবো বর্তমান সময়ে মাদ্রাসা মসজিদে যে সকল ইমাম আলেম ওলামারা যারা খেদমত নিয়োজিত, আপনি দেখবেন তাদের যে বেতন, এটা একটা যারা ভ্যান চালা, যারা সিএনজি চালা, তাদের চেয়ে আরো অনেক কম। তারপরেও কিন্তু তারা কারো কাছে হাত পাতে না। যদি কখনো হাত পাতে তাহলে মাদ্রাসার জন্য পাতে, মাদ্রাসার ছাত্রদের জন্য, বোর্ডিংয়ের জন্য তারা হাত পাতে, নির্মাণ কাজের জন্য হাত পাতে, কিন্তু নিজের জন্য হাত পাতে না। এরা কিন্তু কষ্ট করে চলে, এরা কিন্তু কষ্ট করে চলে। এরা ইচ্ছা করলে সিএনজি চালাইতে পারতো, এরা ইচ্ছা করলে আপনার কি যেন এই ভ্যান চালাইতে পারতো, ইচ্ছা করলে কোনো দোকানে কর্মচারী হিসেবেও কাজ করতে পারতো। মাদ্রাসায় মসজিদে থেকে যতটুকু পায় তার চেয়ে আরো অনেক বেশি পাইতো, কিন্তু তারপরও তারা ওইগুলোতে কেন যাচ্ছে না? শুধুমাত্র দিনের খাতিরে, যে এরা যদি চলে যায় মুসলমানের সন্তানদেরকে দিন শিখাবে কে, এরা যদি চলে যায় মুসলমানদেরকে হালাল হারাম শিখাইবে কে? এই জন্য তারা কষ্ট করে সামান্য বেতনে তারা মসজিদের ইমামতি করে, মসজিদে মুয়াজ্জিনি করে, মাদ্রাসায় খেদমত করে। এখন মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হলো যারা মুসলমানদের সন্তানদের দ্বীনি প্রয়োজনগুলো পুরা করতেছে, যারা মুসলমানের দ্বীনি হাজতগুলো পুরা করতেছে, মুসলমানের কর্তব্য যাদেরকে আল্লাহ অর্থ দিছে তারা খুঁজে খুঁজে তাদেরকে দান করে তাদের জরুরতগুলো পুরা করা, এটা মুসলমানের কর্তব্য, ঠিক কিনা বলে? দেখেন, যদি আপনি এই কাজটা করেন আল্লাহ তাআলা দেখা যাবে আপনি তাদের দ্বীনি প্রয়োজন পুরা করবেন, আর তাদের দোয়ার বদলতে আল্লাহ তাআলা আপনার আখিরাতকে সুন্দর করে দেবেন। ইয়াহিয়া বারমাকি রহমাতুল্লাহ আলাইহি একজন ব্যবসায়ী ছিল হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইহির যুগে। হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইহি উনি বড় আলেম ছিলেন, বড় ফকিহ ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন। ইয়াহিয়া বারমাকি রহমাতুল্লাহ আলাইহি ওনার দুনিয়ার জরুরতগুলো পুরা করত, ওনার দুনিয়ার জরুরতগুলো পুরা করতো হুজুর। এই জন্য এই সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইহি সেজদায় পড়ে পড়ে ইয়াহিয়া বারমাকির জন্য দোয়া করতেন যে আল্লাহ, ইয়াহিয়া বারমাকি আমার দুনিয়ার জরুরত পুরা করতেছে, আল্লাহ তুমি তার আখিরাতের জরুরত পুরা করে দিও। ইয়াহিয়া বারমাকি রহমাতুল্লাহ যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে একজন আল্লাহওয়ালা বুজুর্গ স্বপ্নে দেখে ওনাকে জিজ্ঞাসা করতে, ইয়াহিয়া, আল্লাহ তাআলা তোমার সাথে কি আচরণ করছে? তখন ইয়াহিয়া বারমাকি রহমাতুল্লাহ উত্তরে বললেন যে সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহ আলাইহির দোয়ার বদলতে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে। তাহলে এই মাদ্রাসায় আলেম ওলামা একটা সময় তো যে ওই যে আলেম সরকারের পতন হয়েছে, মাদ্রাসার বিরুদ্ধে আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা হতো দ্বীনি শিক্ষা থেকে মানুষকে দূরে সরাই দেওয়ার জন্য। আর এই প্রোপাগান্ডায় আমাদের অনেক মানুষ মাদ্রাসা থেকে দূরেও ছিল, ও প্রোপাগান্ডায় কান দেওয়া অনেকে দূরেও ছিল। কিন্তু এখন সবাই বুঝাই দিছে যে না, আসলে আমাদের বন্ধু এবং আমাদের প্রকৃত বন্ধু এই মাদ্রাসাওয়ালারাই, যারা উম্মতকে দিন শিক্ষা দেয়, যারা উম্মতকে কোরআন শিক্ষা দেয়, ঠিক কিনা বলে? এই জন্য ভাইরা আমার, তাহলে প্রথম কথা ছিল ওনার যে যারা দান করে কিন্তু দান করার পরও দরিদ্র, এমন লোক উনি খুঁজে পান নাই। এটার একটা ঘটনা আপনাদের সামনে বললাম, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিয়েছে। দুই নম্বর কথা ছিল ওনার এই যে যারা জুলুম করে কিন্তু জুলুম করার পরও আল্লাহর পাকড়াও থেকে বাইচা গেছে, এমন লোকও খুঁজে জুলুম করছে, যত যত গোপনে জুলুমটা করে থাক না কেন, একদিন না একদিন সে আল্লাহর পাকড়াও হয়ে। তারপর উনি একটা ঘটনা বর্ণনা করছে যে রাওয়ালপিন্ডির একটা ঘটনা, পাকিস্তান রাওয়ালপিন্ডির একটা ঘটনা বর্ণনা করছে যে রেলওয়ে অফিসার তার এলাকায় একটা খুন হয়েছে, তাকে ওই খুনের মার্ডার কেসের আসামি করা হয়েছে। অথচ সবাই জানে এই খুনের সাথে এই অফিসারের কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন বলতেছে এটা তোমার ষড়যন্ত্রমূলক ভাষাই দিছে, এতে তোমার কোনো সমস্যা হবে না, কারণ সবাই জানে তুমি এক্ষেত্রে নির্দোষ। কিন্তু সে বলতো, কোন আরে ভাই, আমার মনে হয় এই মামলায় আমার ফাঁসি হবে, এই মামলা আমার মৃত্যুদণ্ড হবে। সবাই ওনাকে সান্ত্বনা দিত, তুমি অযথা টেনশন হইতেছ, এটা মিথ্যা মামলা, তোমার কি হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু সে বলতো, না রে ভাই, এই মামলায় আমার মৃত্যুদণ্ড। পরবর্তীতে দেখা গেল মামলার রায় যখন হলো, ঠিকই তার এই মামলায় তার মৃত্যুদণ্ড হলো। এবার তার বন্ধু বান্ধব তার সাথে সাক্ষাৎ করতে গেল, গিয়ে জিজ্ঞাসা করতেছে যে আমরা তো এই মাম এই হত্যার সাথে তোমার কোনো সম্পৃক্ততা নেই, আমরাও জানি, সবাই জানে, কিন্তু তারপরে এই মামলায় তোমার মৃত্যুদণ্ড হইল। আমরা তোমাকে আগেও বলতাম যে এই মামলাতে তোমার কোনো কিছু হবে না, কিন্তু তুমি বলতা যে তোমার মৃত্যুদণ্ড হবে। এখন দেখা গেল তোমার কথাই ঠিক হইল। এখন তুমি এতটা নিশ্চিন্তে কিভাবে বলতা যে এই মামলা তোমার মৃত্যুদণ্ড হবে, এটা তুমি কিভাবে বলতা?
এবার ওই অফিসার বলে কি শুনি, অফিসার বলে শোনো, এই হত্যার সাথে আমার সম্পৃক্ততা নাই ঠিক, কিন্তু আমি একটা হত্যার সাথে সম্পৃক্ত আছি যেটা দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ পাক জানেন। এই হত্যার সাথে আমি সম্পৃক্ত না, কিন্তু আমি একটা এরকম অপরাধের সাথে সম্পৃক্ত যেটা দুনিয়াতে আর কেউ না জানলেও কে জানে? কে জানে? ঘটনা কি? ও দেশ যখন বিভক্ত হইল, পাকিস্তান ভারত, যখন পাকিস্তান ভারত থেকে আলাদা হইল, দেশ বিভক্তির পরে ভারত থেকে ইন্ডিয়া থেকে লক্ষ হাজার হাজার লোক, হাজার হাজার মুসলমান হিজরত কইরা ইন্ডিয়া থেকে পাকিস্তান চলে গেল। ওই সময় যে ট্রেনগুলো ইন্ডিয়া থেকে যে পাকিস্তান ট্রেনগুলো যাইতো, এই ট্রেনগুলো তো প্রচুর ভিড় হতো, হাজার হাজার লোক কোনো রকম এই ইন্ডিয়া সাইরা, কারণ হিন্দু মুসলিম দাঙ্গা চলতেছিল, হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করতেছিল। এই দাঙ্গার কারণে অসংখ্য লোক তারা এই পাকিস্তান হিন্দুস্তান ছেড়া ছেড়া তারা পাকিস্তানে হিজরত করতেছিল। তো এই রেল অফিসার বলেন, আমি তখন আমি তখন এক আমি রেলের টিটি রেলে, তো এক স্টেশন থেকে ইন্ডিয়ার এক স্টেশন থেকে অনেক লোক একটা ট্রেনে উঠল, আমি যে ট্রেন ট্রেনে উঠল, ট্রেন ছেড়ে দিল। এমন সময় দেখি একটা যুবতী মেয়ে, নববিবাহিতা হবে, একটা নববধূ, একটা যুবতী মেয়ে দৌড়া স্টেশনের দিকে আসতেছে। তো ট্রেন তো ছেড়ে দিছে, ট্রেন ছেড়ে দেওয়ার পরও দূরের মধ্যে অনেকে উঠতে পারে, তো মহিলা মানুষ সে দৌড়ে আসতেছে। দাঙ্গা, হিন্দু মুসলিম দাঙ্গায় তার স্বামীও মারা গেছে, তার শ্বশুর বাড়ির লোক, তার বাবার বাড়ির লোক সবাই মারা গেছে। মেয়েটা কোনো রকমে পালায়া দৌড়াইয়া আসা এ ট্রেন স্টেশনে আসছে। তো উনি বলেন, আমি তাকে সহযোগিতা করলাম, হাত বাড়ায়া তাকে ট্রেনে উঠিয়ে নিলাম, তাকে সহযোগিতা, তাকে জানে বাঁচাই দিলাম। এবার মেয়েটা ট্রেনে উঠছে, আমার যে কামরা ট্রেনে যে টিকিটের জন্য আলাদা জায়গা থাকে না, ওখানে আমি তাকে বসার ব্যবস্থা করলাম। মেয়েটা ওখানেই বসলো, আমি ওখানে বসলাম। তো মেয়েটা তো যুবতী মেয়ে, আবার নববিবাহিতা। তো অনেকক্ষণ চলার পরে ট্রেন একে একে আমি আর ওই মেয়েটা কামড়ায়, আমার ভিতরে নফসানিয়ত তারা দিছে, শয়তান আমাকে ধোকা দিছে। আমি মেয়েটাকে খারাপ কাজ করার জন্য ফুসলাইতে লাগলাম, কিন্তু মেয়েটা কিছুতেই আমার ফুসলা নিতে রাজি হইল না। কিন্তু আমার মাথায় শয়তান এমনভাবে চালা দিছে, নফসানিয়ত এমনভাবে গালেব হইছে, আমি মেয়েটার সাথে জোরাজুরি এবং দস্তাদস্তি করতে লাগলাম মেয়েটার ইজ্জত নষ্ট করার জন্য। কিন্তু মেয়েটা কিছুতেই মানে সে তার ইজ্জত নষ্ট করতে রাজি না। এক পর্যায়ে মেয়েটা জোরাজুরি করে আমার হাত থেকে ছুটা চলন্ত ট্রেন থেকে এসে তার নিজের ইজ্জত বাঁচানোর জন্য সে চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে নিচে নেমে গেল। এখন চলন্ত ট্রেন থেকে তো নামলো, কিন্তু নাইমা সে ট্রেনের চাকার নিচে পইরা সে জায়গাতে সে মৃত্যুবরণ করলো।
এরপরে উনি বলে, তখন আমি বুঝলাম যে আহ, এই মেয়েটার হত্যার পিছনে আমি দায়ী, কারণ এই মেয়েটাকে আমি তো হত্যা করলাম। হিন্দু মুসলিম দাঙ্গা থেকে সে বাইচে আসলো, কিন্তু আমার কারণে সে আজকে ট্রেনের নিচে পড়ে সে কি হইলো, নিহত হইলো। তো এই যে হত্যার ঘটনাটা, এটা আমি জানি আর আমার রব জানে, দুনিয়ার আর কেউ যদিও জানে না। এই জন্য তখন থেকেই আমার দিলে এই অনুশোচনা ছিল যে আমি যে এই পাপটা করছি, এই পাপটা আল্লাহ আমাকে ছাড়বে না, একদিন না একদিন আমি ধরা খাবো। এই জন্য আমার এটা নিশ্চিত ছিলাম আমি যে এই পাপ করছি, পাপ টিকা, এই জুলুম টিকায় আমার কারণে একটা মেয়ে, আমি একটা মেয়েকে হত্যার জন্য দায়ী হইলাম, আমি তার থেকে বাঁচতে পারবো না, আল্লাহর পাকড়াও আমার উপর আসবে, এটা আমার নিশ্চিত ছিল আমি। এখন যখন এই এলাকায় মার্ডার হইল আর আমাকে এই মার্ডার কেসের আসামি দেওয়া হইলো, আমি নিশ্চিত হয়ে গেলাম এই মার্ডারের সাথে যদিও আমি জড়িত না, কিন্তু আমি তো একটা মার্ডারের সাথে জড়িত। এই জন্য আমি নিশ্চিত হয়ে বলতাম অবশ্যই এই মামলায় আমার কি হবে, মৃত্যুদণ্ড হবে। কারণ জুলুম কইরা আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারে না। এই জন্য পৃথিবীর ইতিহাসে যত জালেমে আসছে, জালেমরা মনে করছে জুলুম কইরা পার পাওয়া যাবে, কিন্তু কোনো জালেমই পৃথিবীর ইতিহাসে জুলুম কইরা পার পায় নাই, আল্লাহর পাকড়াও তাদেরকে আসতে হয়েছে, ঠিক কিনা বলেন? যেমন আমাদের এই যে সত্য বিদায়ী আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলুম করতে তো কম করে নাই, তার দলের নেতা কর্মীরা তারা মনে করছিল বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকবে, কিন্তু পাঁচ তারিখে দুপুরবেলা খাবার তার টেবিলে সাজানোর পরও খাবার রেখে তাকে পলায়ন করতেছে, ঠিক কিনা বলেন? কারণ জুলুম কইরা কোনো জালেম পার পায় না, সে মনে করে জুলুম কইরা বাইচা যাবে, কিন্তু আল্লাহ পাকের পাকড়াও থেকে কোনো জালেম জুলুম কইরা বাঁচতে পারে নাই। এখনো যারা এই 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 জালেম বিদায় হওয়ার পরে এখনো যদি তার থেকে কেউ শিক্ষা গ্রহণ না করে, নতুন করে আবার জুলুম করে, তাহলে তাদেরও এই শেখ হাসিনার পরিণতি বরণ করতে হবে, ঠিক কিনা বলে? এই জন্য পৃথিবীর ইতিহাসে কোনো জালেম যেমন পার পায় নাই, ভবিষ্যতেও কোনো জালেম পৃথিবীর ইতিহাসে পার পাবে না। পৃথিবীর ইতিহাস এটাই আমাদেরকে শিক্ষা দেয় যে কোনো জালেম জুলুম করে আল্লাহ পাকের পাকড়াও থেকে বাঁচতে পারে না। হযরত সেই আমাদের আল্লাহ আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই দুইটা কথা এটা যদি আমাদের জীবনে থাকে যে দান করে কেউ দরিদ্র হয় না, বরং উনি বলেন আমি জিন্দিগি ভর সারা জিন্দিগি খোঁজ করছি যে দান করে, কিন্তু দান করার পর সে দরিদ্র এমন লোক আমি খুঁজে পাই নাই। আর দুই জুলুম করে, কিন্তু জুলুমের পরে সে আল্লাহর পাকড়াও থেকে বাইচা গেছে এমন লোক আমি খুঁজে পাই নাই। এই জন্য ভাইরা আমার, আসেন আমরা ওনার এই দুই কথা থেকে নসিহত গ্রহণ করি, নিজের জিন্দিগিতে নেক আমল বাড়াই, দানের আমল বাড়াই এবং সব ধরনের জুলুম থেকে নিজেকে বাঁচাই রাখি। যতই আমি আমার পাড়া প্রতিবেশীর উপর জুলুম করলাম, আমি আমার আশপাশের লোকদের প্রতি জুলুম করলাম, মনে করলাম বাইচা গেলাম, না বাসি নাই, বরং জুলুম করে আমি নিজেই আমার নিজের পতনকে ত্বরান্বিত করলাম, ঠিক কিনা বলে? এই জন্য প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে থেকে জুলুম এবং আল্লাহ পাকের নাফরমানি থেকে নিজেকে বাঁচাই রাখার চেষ্টা করব এবং নেক আমলের দিকে আমরা অগ্রসর হব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মান আমিলা সালিহান ফালি নাফসি, যে নেক আমল করলো সে তার নিজের জন্যই করলো, অর্থাৎ যে নেক আমল করলো তার ফলাফল এবং তার ভালো ফলটা সে নিজেই ভোগ করবে, দুনিয়াতেও ভোগ করবে, আখেরাতেও ভোগ করবে। আর যে গুনাহ করবে, পাপ করবে, তার ফলাফল সে দুনিয়াতেও ভোগ করবে, আখেরাতেও ভোগ করবে। কিছু কিছু পাপ এমন আছে যে সকল পাপের শাস্তি আল্লাহ তাআলা শুধু আখেরাতের জন্য জমা রাখেন না, আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেয়, আল্লাহ পাক দুনিয়াতেই দিয়ে দেয়। তার মধ্যে একটা হলো জুলুম। জুলুম এটা এমন এক পাপ, তার শাস্তি আল্লাহ তাআলা শুধু আখেরাতের জন্য জমা রাখে তা না, আখেরাতে তো তার জন্য শাস্তি আছেই, কিন্তু এর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই তাকে দিয়ে দেয়, দুনিয়াতেই তাকে দিয়ে দেয়। ঠিক তদ্রূপভাবে মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার নাফরমান হওয়া, এটাও এমন এক বদ আমল। এই আমলের শাস্তি আল্লাহ তাআলা শুধু দুনিয়াতে দেন, আল্লাহ তাআলা শুধু আখেরাতে জমা রাখছেন, আখেরাতে দিবেন তা না, বরং মাতা পিতার অবাধ্য যারা হয় তাদের ফল আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই ভোগ করতে হয়, দুনিয়াতেই তার তার ফলাফল ভোগ করতে হয়, তার শাস্তি আর সে দুনিয়াতেই ভোগ করতে হয়। ঠিক তদ্রূপ পাবে, ঠিক তদ্রূপ পাবে কিছু নেক আমল এমন আছে যে সমস্ত নেক আমলের ফলাফল সে আল্লাহ পাক শুধু আখিরাতে দিবে তা না, এবং আল্লাহ তাআলা দুনিয়াতেই তার ফলাফল আল্লাহ তাআলা দিয়ে দেন। তার মধ্যে দান খায়রাত এটা এমন এক নেক আমল, তার ফলাফল শুধু আল্লাহ তাআলা আখিরাতে জমা রাখে তা না, বরং আল্লাহ তাআলা দুনিয়াতেও তার ফলাফল আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। আর কেউ যদি কেউ যদি আপনার মাতা পিতার বাধ্য হয়, মাতা পিতার বাধ্য হয়, মাতা পিতার ফরমাবরদার হয়, এরও ফলাফল আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দেয়, দুনিয়াতে দিয়ে দেয়, আখিরাতেও দিবে, আবার আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবে। এই জন্য আমরা নেক আমল, যে সমস্ত নেক আমলের দ্বারা আমরা নিজে বাঁচতে পারবো এবং দুনিয়াতেও বাঁচতে পারবো, আখিরাতেও বাঁচতে পারবো, সেভাবে নেক আমল বেশি বেশি করার এবং যে সকল বদ আমল করলে দুনিয়াতেও ধরা খেতে হবে, পরকালেও ধরা খেতে হবে, ওই সকল বদ আমল থেকে নিজেদেরকে ফিরিয়ে রাখার এবং বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দুনিয়ার বেইজ্জতি এটা তো সামান্য বেইজ্জতি, আখিরাতের বেইজ্জতি হলো বড় বেইজ্জতি। দুনিয়ার বেইজ্জতি তো সামান্য, কতজন লোক আর জানে, হয়তো এই যুগে যারা আছে তারা জানলো, এই যুগের সবাইও জানে না, কিছু লোকে জানলো। কিন্তু আখিরাতের বেইজ্জতি এটা তো শুধু এই যুগের লোকদের সামনেই না, বরং আউয়ালিন ও আখিরিন, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একবারে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের সামনে তখন আমাদেরকে, আপনাকে আমাকে বেইজ্জতি হতে হবে। এই জন্য আখিরাতের বেইজ্জতি এটা বড় বেইজ্জতি। এই জন্য এই চিন্তা করে যে দুনিয়ার বেইজ্জতি এটা তো কিছু লোকে না জানলো, এই বেইজ্জতি তো বড় বেইজ্জতি না, এটা তো এখানে ঘুষ টুস কিছু চলতে পারে, কিন্তু আখিরাতের বেইজ্জতি এটা তো বড় বেইজ্জতি। এটা এই আখিরাতের কথা চিন্তা করে আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অপরাধমূলক কাজ থেকে এবং সব ধরনের অপকর্ম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
মৌলানা সোহাইব আহমদ আশরাফি সব আসছেন, আইব সব বলছেন আইব সব হুজুরের সাথে। এখন তো বাইরে গেছে সাড়ে নয়টা, কর্তৃপক্ষ কোথায়?